আজকে যে দুইটা গাভী আনছি ভাই, দর্শকের দেখান, একবারে পানির দামে সীমিত রেটে থাকবে, গরিব বড় লোক মধ্যবিত্ত সবার জন্য আজকের গাভী ভাই।
জি, এক কথায় সবারই সাধ্যের মধ্যে থাকবে।
একবারে সবারই সাধ্যের মধ্যে থাকবে। আমার গাভী দুইটা মনে করেন যে কিনা মনে করেন যে গ্রাম থেকে পত্তায়, আমার পত্তায় মনে করেন যে আমি 2-1 হাজার লাভ হলে আমি দিয়ে দেবো ভাই।
জি, আচ্ছা, কিনায়ও আছে সীমিত রেটের মধ্যে, বিক্রি করবেন অল্প টাকার মধ্যে।
জি ভাই, 2-1 হাজার টাকা দুইটা গাভী 5,000 টাকা লাভ হলে আমি সেল করে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, তো চলেন গরুগুলা দেখাই ভাই।
জি দর্শকরে দেখান।
ভাই, এক নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসলেন, ব্ল্যাক কালারের একটা গাভী, বিগ সাইজের। কি জাতের এটা ভাই?
ভাই এটা একটা অরিজিনাল হচ্ছে ব্ল্যাক জার্সি ভাই।
Black jersey.
জি ভাই, এই গাভীটা হচ্ছে দাঁতে চারটা, সেকেন্ড রাউন্ড বাচ্চা দিছে ভাই।
এই গাভীটার দাঁতে কয় দাঁত? সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি ভাই,
মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের একটা গাভী।
বিগ সাইজ কাকা, দর্শকের দেখান কি ডোল হয়েছে, উলান পালানটা দর্শকের দেখান ভাই।
দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে?
দুধ কার মধ্যে থেকে আসবে দর্শকের দেখান ভাই।
মাশাআল্লাহ, দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে?
দুধ আছে দুই বেলা 22 কেজি ভাই, দুই টানে 22 কেজি দুধ এসে আমার বাড়িতে নিয়ে এসে দোয়ালে যাবে ভাই।
দুই বেলা 22 কেজি, দহন গ্যারান্টি সহ দহন করে নিতে পারবে ভাই।
জি একবারে গ্যারান্টি সহ দহন করে নিতে পারবে ভাই।
22 লিটার দুধ গাভীটা দর্শক দেখেন।
উলান পালান দর্শকের দেখান বিশেষ করে ভাই, কি উলান আছে ভাই, আমার ব্যবসার লাইফে সেরা গাবি ভাই, সেরা গাবি।
আচ্ছা, সেরা গাভী।
আজকে দুইটা গাবি দেখাবো, দুইটাই সেরা গাবি ভাই।
আচ্ছা, এটার সাথে কি বাচ্চা ভাই?
সাথে একটা ষাঁড় বাচ্চা আছে, দেখেন বাচ্চাটার বয়স 5 দিন আজকে ভাই।
বাচ্চার বয়স 5 দিন। গাভীটা ঘোরাই দেন ভাই।
জি ভাই,
বাচ্চাটার বয়স 5 দিন, ষাঁড় বাচ্চা,
বাচ্চাটার বয়স 5 দিনে দেখেন কি ষাঁড় বাচ্চা, কি গোদ ফুলের বাচ্চা হয়েছে দর্শকদের দেখান ভাই।
অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা।
মার পার্সেন্টেই হয়েছে ভাই।
আচ্ছা, গাভীটা ভালো করে দেখাই।
জি দর্শকেরা দেখান, দুধের গ্যারান্টি 22 কেজি ভাই, একবারে গ্যারান্টি সহ ভাই।
দুধের গ্যারান্টি 22 লিটার। আচ্ছা, একদম গ্যারান্টি সহ খামার থেকে দেখে নিতে পারবে। আচ্ছা, এই গরুটার দাম রাখিছেন কেমন ভাই?
ভাই এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, দাম রাখবো না 2,25,000 টাকা ভাই।
2,25,000।
জি ভাই, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে ভাই।
দরদাম করতে পারবে ভাই? হালকা কিছু সীমিত দরদাম করে নিতে পারবে।
জি ভাই,
22 লিটার দুধ এই গাভীটার থেকে।
22 লিটার দুধ দর্শকের বিশেষ করে উলান পালান গুলি দেখান ভাই।
আচ্ছা,
দুধটা যে আমি তো বললাম আসবি কার মধ্যে থেকে দর্শকদের দেখান ভাই।
বানগুলিও খুবই সুন্দর দর্শক।
একদিন না 3 দিন এসে থাকি দেখিলে যাবে ভাই। আর সবজি কলা বাট গুলি দেখান দর্শকদের।
আচ্ছা আচ্ছা, 2,25,000 টাকা দাম, 22 লিটার দুধ।
25,000 টাকা ভাই। জি ভাই,
চলেন ভাই 2 নম্বর গরুটা দেখাই।
জি ভাই দেখান
2 নম্বর সিরিয়ালে ভাই আরো একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী ভাই। এটা কি জাতের?
ভাই, এটা একটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান গাবি ভাই।
রেড ফিজিয়ান।
জি ভাই,
মাশাআল্লাহ, বিগ সাইজের একটা গাভী দেখতে পাচ্ছি। দাঁতে কয় দাঁত ভাই?
আসলে এরা দাঁতে 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাই।
দাঁতে 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি ভাই, জি ভাই দেখান দর্শককে ভালো করে দেখান ভাই।
উলান পালানটা একটু দেখায় ভাই। দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে?
ভাই এই গরুর থেকে আমি দুধ পাচ্ছি দুই বেলা 21 কেজি ভাই।
দুই বেলায় 21 কেজি।
জি একবারে দুই বেলা 21 কেজি দুধ।
গ্যারান্টি থাকবে তো ভাই? গ্যারান্টি সহ খামার থেকে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই, খুবই খুবই শান্তশিষ্ট গরু ভাই।
মাশাআল্লাহ দর্শক, উলান পালান দেখেন। আচ্ছা, উলান পালানটা একটু দেখায় আমার দর্শক ভাইদের।
জি দর্শকদের দেখান ভাই।
21 লিটার দুধ একদম গ্যারান্টি সহ খামার থেকে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই, 21 লিটার 4 দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাই।
গাভীটার দাঁতে বলতেছেন 4 দাঁতে 2 নম্বর বাচ্চা দিছে।
জি ভাই,
বিগ সাইজের একটা গাভী দর্শক দেখেন মাশাআল্লাহ।
আসলে বিগ সাইজ তো আমি বললে হবে না, দর্শকরা দেখে বলতে হবে ভাই।
আচ্ছা, উলান পালানটা আমার দর্শক ভাইদের আর একটু ভালো করে দেখাই।
জি দেখান
দর্শক দেখেন, 21 লিটার দুধ গ্যারান্টি সহ খামার থেকে এসে দেখে নিতে পারবেন।
আমার কথা যে ভাই 21 লিটার দুধের কথা যে আমি বললাম, আমার খামারে আসতি 2 দিন 3 দিন থাকি দুধটা দহন করি তারপরে গাভী নিবে ভাই।
জি, সাথে কি বাচ্চা ভাই? আচ্ছা, দেখে শুনে নিতে পারবে।
জি, সাথে একটা কিউট ষাঁড় বাচ্চা ভাই।
সাথে কি বাচ্চা এটার ভাই? ষাঁড় বাচ্চা। বয়স কয়দিন?
বাচ্চাটার বয়স আজ 15 দিন ভাই।
15 দিন।
15 দিনের বাচ্চা দেখেন কত বড় হয়ে গেছে ভাই।
আচ্ছা, উলানে লাগাই দিলেন ভাই?
জি ভাই, উলানে লাগাই দিলাম।
একটু ধারবান টানে দেখাবেন।
জি ভাই, খুবই খুবই শান্তশিষ্ট ভাই, বুঝছেন, খুবই শান্তশিষ্ট।
দেখান আমার দর্শক ভাইদের ভাই। আচ্ছা,
দর্শককে ভালো করে দেখান।
ধারবানগুলো একটু টান দিয়ে দেখাবেন ভাই।
জি জি ভাই দেখান, দর্শককে দেখান।
দেখান মাশাআল্লাহ, চারটা ধারবানি ক্লিয়ার আছে তো ভাই?
দেখছেন একবারে তুলা বাট ভাই, বুঝছেন, খুবই মজা দহন করি ভাই, বুঝছেন।
আচ্ছা, দহন করে মজা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
দর্শকরা দেখান, এই দেখেন 3 নম্বরটা একবারে টানে টানে, খুবই মজা ভাই, বুঝছেন, দহন করি।
টানে টানে বাইর হবে তো? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এ দেখেন পিছনে যান ভাই, এ দেখেন খালি ভাই খালি দোয়াবি ভাই, খালি এ দেখেন এই ভাই খালি দোয়াবি ভাই, বুঝছেন।
আচ্ছা,
একটু পা লাগতে কিছু মারবে না, যে কোনো মা বোন দহন করতে পারবে ভাই, খুবই সুন্দর ভাই, বুঝছেন।
খুবই সুন্দর দহন করে মজা। আচ্ছা, 21 লিটার দুধের গ্যারান্টি সহ খামার থেকে এসে দেখে নিতে পারবে।
জি ভাই,
আচ্ছা, গাভীটার মাজা টাজা একটু দেখাই আমার দর্শক ভাইদের, দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী।
জি ভাই দেখান, দর্শকদের দেখান ভালো করে।
এটার দাম রাখিছেন কেমন ভাই?
এই গাভিটা যদি নাই কোনো দর্শক ভাই ভাই একবারে সীমিত রেট ভাই।
জি, কেমন দাম রাখছেন ভাই?
আর আমি দুধের কথা বললাম, আমার বাসায় এসে দেখি সারি তারপর গাভিটা নিবে ভাই।
আচ্ছা, দাম রাখিছেন কেমন ভাই?
দাম রাখছে ভাই একবারে সীমিত 2,10,000 টাকা ভাই।
2,10,000।
আরো 5টা ভিডিও দেখতে তারপরে ভাই গাভি নিবে ভাই।
আচ্ছা, দরদাম করতে পারবে ভাই?
জি ভাই দরদাম করতে পারবে। খুবই দেখেন খুবই নরম বাট ভাই, একবার তোলা বাট ভাই, বুঝছেন।
আচ্ছা, টানে টানে বাইর হবে।
টানে টানে কাকে কয় এ দেখেন।
আচ্ছা,
আর দুধ কত ঘন তাই দেখেন দর্শকরা দেখেন দুধটা কত ঘন দুধ, বুঝছেন।
মাশাআল্লাহ। তো এটা ছিল ভিডিও 2 নম্বর ভাই। আজকে কি দুইটা গরু দেখাবেন?
জি আজকে দুইটা গাভি দেখাবো ভাই, দর্শকরে দেখান। মানে এত সুন্দর শান্ত গরু ভাই আমার জীবনে আমি পাইনি ভাই, বুঝছেন।
জি জি। আচ্ছা, খুবই সুন্দর শান্তশিষ্ট, চাইলেও মা বোন দহন করে খাইতে পারবে।
খুবই একটু কিছু কয় না ভাই, মা বোন যে কোনো সবাই দহন করতে পারবে ভাই।
আচ্ছা, যে কেউ দহন করে খাইতে পারবে নাকি?
জি ভাই
21 লিটার দুধ, দাম রাখলেন 2,10,000।
10,000 টাকা ভাই।
তো আজকে এই দুইটা গরু নাকি ভাই?
জি ভাই আজকে দুইটা গরু।